প্রাথমিকে শিক্ষক নিয়োগের নতুন নোটিফিকেশন প্রকাশ। প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে প্রাথমিকে অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগ করার জন্য নোটিফিকেশন জারি করে দিল। সেই নোটিফিকেশনের বিস্তারিত ডিটেলস আমরা এই ভিডিওর মধ্যে জেনে নেব। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, কারা কারা অ্যাকচুয়ালি অ্যাপ্লাই করতে পারবেন এই রিক্রুটমেন্ট প্রসেসে, নিয়োগ পদ্ধতিটা কি কিভাবে কন্ডাক্ট করতে চলেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, আবেদনের পদ্ধতি কি রয়েছে, কাদের কত টাকা দিতে হবে, সমস্ত খুঁটি নাটি সমস্তটা ব্যাখ্যা থাকবে এই ভিডিওর মধ্যে। এবং সব থেকে তাৎপর্য বিষয় হচ্ছে যে টেটে টেটের টোটাল ওয়েটেজ থাকবে আশি নাম্বার। তো টোটাল পদ্ধতি চলুন যে আমরা জেনে নিই, সরাসরি নোটিফিকেশনের মধ্যে চলে যাব। আমরা দেখতে পাচ্ছি যে West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে পনেরো নয় দু হাজার পঁচিশ তারিখ একটু আগে এই নোটিফিকেশন জারি করা হয়েছে, যার মেমো নাম্বার আমরা দেখতে পাচ্ছি পরিষ্কার উল্লেখ করা রয়েছে রিক্রুটমেন্ট নোটিফিকেশন, অর্থাৎ প্রাথমিক শিক্ষক নিয়োগ করার জন্য রিক্রুটমেন্টের নোটিফিকেশন দিল। এবং সেখানে জানানো হয়েছে যে pertaining to direct recruitment of special education teacher in primary schools, অর্থাৎ প্রাথমিক বিদ্যালয়গুলোতে স্পেশাল এডুকেশন টিচার নিয়োগ করার জন্য এই রিক্রুটমেন্ট প্রসেস বা এই নোটিফিকেশন জারি করলো প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো মুখ্য বিষয়বস্তু কি রয়েছে বলা হচ্ছে the West Bengal Board of Primary Education, যেটাকে বোর্ড বলা হচ্ছে, invites application for the eligible candidates, অর্থাৎ যে সমস্ত ক্যান্ডিডেটরা এলিজিবল তারা এখানে তাদের অ্যাপ্লিকেশন ফর্ম জমা করার জন্য এই নোটিফিকেশন দিচ্ছে। এবং সব থেকে বলা হয়েছে দেখুন, for direct recruitment of special education teacher in government aided or government sponsor primary junior basic schools in all district of the state in accordance with the provision of West Bengal Primary School Special Education Teacher Recruitment Rules দু হাজার পঁচিশ। দু হাজার পঁচিশের স্পেশাল এডুকেশন টিচার নিয়োগ করার জন্য সরাসরি অ্যাপয়েন্টমেন্ট প্রদান করা হবে, অর্থাৎ সরাসরি
টেট পরীক্ষা এবং তাদের ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশন প্রসেসের মধ্য দিয়ে সরাসরি নিয়োগ করতে চলেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ।
এবং এই মুহূর্তে কত ভ্যাকেন্সি রয়েছে আমরা দেখতে পাচ্ছি এখানে উল্লেখ করা রয়েছে টু তেইশশো আট ভ্যাকেন্সিস, তেইশশো আটটি ভ্যাকেন্ট পোস্ট রয়েছে of special education teacher sanctioned by the Government of West Bengal in School Education Department in compliance with the solemn order of the Honourable Supreme Court of India. Special number এখানে এসএলপি আমরা দেখতে পাচ্ছি বা রিট পিটিশন নাম্বার আমরা দেখতে পাচ্ছি। রাজনেশ কুমার পান্ডের মামলার পরিপ্রেক্ষিতে এই নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। অর্থাৎ সুপ্রিম কোর্ট থেকে যে নির্দেশ দিয়েছিল যে স্পেশাল এডুকেশন টিচার নিয়োগ করার জন্য, সেই নির্দেশটাকে কার্যকরী করতে ইতিপূর্বে স্কুল সার্ভিস কমিশন তারা নোটিফিকেশন দিয়েছে। আবার এই মুহূর্তে প্রাথমিক শিক্ষা পর্ষদ তারাও নোটিফিকেশন জারি করলো। প্রাথমিক বিদ্যালয়গুলোতে স্পেশাল এডুকেশন টিচার নিয়োগ করার জন্য পর্ষদ এই নোটিফিকেশন প্রদান করেছে। এরপর আরও কি ডিটেলস রয়েছে বিস্তারিত জানবো আমরা। নেম অফ পোস্ট, পোস্টের নাম কি, special education teacher in primary school. প্রাথমিক বিদ্যালয়গুলোতে স্পেশাল এডুকেশন টিচার নামে এদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে। পে স্কেল কি রয়েছে as per exist rules of the Government of West Bengal in this regard, এই সংক্রান্ত প্রাথমিক যে রুলস রয়েছে, পে স্কেল রয়েছে সেটা অনুসারে, অর্থাৎ প্রাথমিকে নর্মাল এন্ট্রিতে যে স্ট্রাকচার রয়েছে সেই স্ট্রাকচারে আপনি পেমেন্ট পাবেন বা স্যালারি পাবেন। কোয়ালিফিকেশান কি কি কোয়ালিফিকেশান লাগবে, ইন্ডিয়ান সিটিজেন এটা তো নর্মালি বিষয়, দু নম্বরে রয়েছে, তারা সাব ওয়ান নাম্বার এক নম্বরে রয়েছে।
D Ed in special education from R C I approved institution and a valid R C I C R R E number. অর্থাৎ যে সমস্ত ক্যান্ডিডেটরা স্পেশাল এডুকেশনে ডিএড করেছেন, আরসিআই অনুমোদিত রিহ্যাবিলিটেশন কাউন্সিল অফ ইন্ডিয়া, সেখান থেকে আপনি ডিএড করেছেন এবং আপনার ভ্যালিড একটি আরসিআই সিআরআরই নাম্বার রয়েছে। এটি খুব সম্ভবত আরসিআই থেকে কোনো একটি ট্রেনিং কোর্স করানোর পরে কোনো একটি নাম্বার প্রদান করা হয়, সেই নাম্বারটার কথা বলা হচ্ছে, বা কোনো একটি সার্টিফিকেট দেওয়া হয় তার নাম্বারের কথা জানানো হচ্ছে। অথবা এর অল্টারনেট একটি কোয়ালিফিকেশন রয়েছে D El Ed with a recognized qualification certificate or diploma from a R C I approved institution equivalent to D Ed. অর্থাৎ আরসিআই অনুমোদিত ডিএলএড কোর্স করে থাকলেও যেটা ডিএড এর সমতুল্য, তবেও আপনি এলিজিবল হবেন এবং তার পাশাপাশি একটি ভ্যালিড সিআরআর নাম্বার লাগবে। এই দুটি অপশনের মধ্যে যে কোনো একটি ট্রেনিং কোর্স আপনাকে অবশ্যই লাগবে। এবং দু নম্বরে বলা হয়েছে যে six months training of teaching in cross disability area in inclusive education, অর্থাৎ আপনাকে ছয় মাসের একটি ট্রেনিং কোর্স করতে হবে। আপনি ডিসএবিলিটি এরিয়ার মধ্যে কোনো ট্রেনিং কোর্স করেছেন, ইনক্লুশন এডুকেশনের মধ্যে দিয়ে ট্রেনিং কোর্স করেছেন, তার একটি সার্টিফিকেট লাগবে। এই সিক্স মান্থসটা কিভাবে হবে তার কিন্তু ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে এখানে। এখানে বলা হয়েছে যে ক্রস ডিসেবিলিটি যে কোর্সের কথা বলা হয়েছে সেটা যদি আরসিআই অনুমোদিত এই মুহূর্তে কোনো রকম সার্ভিস বা কোনো রকম ট্রেনিং কোর্স অ্যাভেলেবেল না থাকে, তাহলে তার সমতুল্য কোনো ডিএড স্পেশাল এডুকেশন বা সেরকম কোনো ট্রেনিং কোর্স থাকলে তাহলে আপনি ভ্যালিড হবেন। মিডিয়াম অফ ইনস্ট্রাকশন কি হবে? কোনো একজন ক্যান্ডিডেট যে মিডিয়ামের জন্য অ্যাপ্লাই করবেন, আপনি যদি বাংলা মিডিয়ামের জন্য অ্যাপ্লাই করেন তাহলে আপনাকে অবশ্যই ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ বা থার্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে সেই ল্যাঙ্গুয়েজের মধ্যে পড়ে থাকতে হবে in secondary or higher secondary লেভেলে অর ইকুইভ্যালেন্ট একাডেমিক্স লেভেল, এই সেকেন্ডারি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরে বা তার সমতুল্য কোনো স্তরে বা কোনো অপশনাল সাবজেক্ট হিসেবে যদি আপনি সেই মিডিয়ামের ক্ষেত্রে পড়ে থাকেন, সেই মিডিয়ামের সাবজেক্ট পড়ে থাকেন, তবে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এজ রিকোয়ারমেন্ট কি রয়েছে? মিনিমাম কুড়ি বছর এবং ম্যাক্সিমাম চল্লিশ বছর পর্যন্ত। পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে এই এজ কাউন্ট করা হবে এবং এসসি এসটি ওবিসি এরা যেমনটা রিল্যাক্সেশন পেয়ে থাকে তেমনটা পাবে। রিকোয়ারমেন্ট অফ টেট, টেটের কি কি রিকোয়ারমেন্ট রয়েছে এখানে? Passing or qualifying teacher eligibility test TET is mandatory eligible, অর্থাৎ আপনাকে অবশ্যই টেট পাস করে থাকতে হবে। The selection committee of the board, প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা হচ্ছে সিলেকশন কমিটি যেটা গঠন করবে, shall conduct TET for candidates applied for special education teacher post in accordance with N C T norms, অর্থাৎ এনসিটি নর্মস অনুসারে প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা টেট পরীক্ষা কন্ডাক্ট করবে। টেট পরীক্ষা পরবর্তীতে কি কি গাইডলাইনে হবে সেটা পরবর্তীতে নোটিফাই করা হবে, অর্থাৎ নতুনভাবে টেট নেবে সেই বিষয়টা কিন্তু বোঝা যাচ্ছে এখানে। দ্বিতীয়ত, the candidates who had already pass TET, যে সমস্ত ক্যান্ডিডেট অলরেডি টেট পাস করেছেন and otherwise eligible for the post may also apply for the post, অর্থাৎ যারা অলরেডি টেট পাস করে রেখেছেন প্রাথমিক স্তরের ক্ষেত্রে, প্রাথমিক টেট পাস করে রেখেছেন বা সেই টেটের সমতুল্য কোনো টেট পাস করেছেন, তাহলেও আপনি আর নতুনভাবে টেট পাস করার দরকার নেই, এই টেটে আর বসার দরকার নেই, আপনি সরাসরি ইন্টারভিউ ফেস করবেন। তৃতীয়ত, The selection committee of the board for the purpose of selection shall take option from the candidates who have already hold TET certificate, whether such candidates are willing to appear in the selection on the basis of earlier TET certificate or otherwise. যখন পরবর্তীতে ইন্টারভিউর জন্য ফর্ম ফিল আপ করা হবে তখন আপনি কোন টেট দিতে চান, কোন টেটের মার্কস দিতে চান তার উপর নির্ভর করে আপনি ফর্ম ফিল আপে যেটা সাবমিট করবেন সেটাকে অ্যালাউ করা হবে। এবার সিলেকশন প্রসিডিওর, সিলেকশন প্যারামিটার কি রয়েছে চলুন দেখে নিই। এফ নাম্বারে রয়েছে সিলেকশন প্রসিডিওরটা কি রয়েছে, এখানে পরিষ্কার টোটাল হান্ড্রেড নাম্বারের একশো নাম্বারের পরীক্ষা হবে এখানে। এবং এক নাম্বারে রয়েছে ওয়েটেজ অফ টেট, টেটের টোটাল আপনি যে মার্কস পাবেন তা আশির মধ্যে ক্যালকুলেশন করা হবে। দ্বিতীয়ত demonstration of classroom teaching and interview, অর্থাৎ আপনাকে ডেমনস্ট্রেশন দিতে হবে এবং ইন্টারভিউ নিতে হবে। দুটোতে দশ দশ করে কুড়ি নাম্বার রয়েছে। এখানে একটা ভাইটাল রোল প্লে করবে কুড়ি নাম্বার টিচিং ডেমনস্ট্রেশন এবং ইন্টারভিউয়ে, এই টোটাল একশো নম্বরের। এবার এই ওয়েটেজ অফ টেট এখানে আশি নাম্বার ধরা হয়েছে। কিভাবে আশিটা ক্যালকুলেশন করা হবে? টেট পরীক্ষা সাধারণত দেড়শো মার্কসের মধ্যে টোটাল ফুল নাম্বার হচ্ছে দেড়শো। দেড়শোর মধ্যে কোনো ক্যান্ডিডেট যদি দেড়শো মার্কসই পেয়ে যান, অর্থাৎ ফুল মার্কস পেয়ে যান, তাহলে আপনি সরাসরি আশি নাম্বার পেয়ে যাবেন। এভাবে ঐকিক নিয়মে ক্যালকুলেশন করে আপনি আশির মধ্যে কত পাবেন তা হিসেব করে নিলেই বেরিয়ে যাবে। প্রেফারেন্স ফর ডিপিএসসি, ডিপিএসসি কিভাবে আপনাকে প্রেফারেন্স দেবে? যে ডিস্ট্রিক্টে আপনার ভ্যাকেন্সি অ্যাভেলেবেল থাকবে সেভাবে আপনি সেন্ট্রালাইজ কাউন্সিলিংয়ের মধ্য দিয়ে যেখানে ভ্যাকেন্সি অ্যাভেলেবেল থাকবে সেখানে আপনি সেই স্কুলটা সিলেক্ট করতে পারবেন। এবার ফি স্ট্রাকচারটা কি রয়েছে, অ্যাপ্লিকেশন ফি কত রয়েছে? ফর জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেটদের ছশো টাকা পেমেন্ট করতে হবে, ওবিসি ক্যাটাগরি, ওবিসি এ এবং বি ক্যাটাগরিদের জন্য পাঁচশো টাকা পেমেন্ট করতে হবে এবং এসসি, এসটি, ইডাব্লিউএস বা ফিজিক্যাল চ্যালেঞ্জের জন্য কোনো টাকা পেমেন্ট করতে হবে না, নীল। রিজার্ভেশন কোটা কিভাবে দেওয়া হবে? ওয়েস্ট বেঙ্গলের গভর্নমেন্ট রুলস যা যে পলিসি রয়েছে সেই পলিসি যেটা অ্যাভেলেবেল থাকবে সেই রুলসটাকে ফলো করা হবে। যেহেতু সুপ্রিম কোর্টের মামলা পেন্ডিং রয়েছে সুতরাং সেটার উপর নির্ভর করবে। কিভাবে আপনি অ্যাপ্লিকেশন ফর্ম সাবমিট করবেন অনলাইনে, প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা সম্পূর্ণ অনলাইনে শর্টলি খুব দ্রুততার সঙ্গে ফর্ম ফিল আপ করিয়ে নেবে। তো এই নোটিফিকেশন প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে তার সেক্রেটারির পক্ষ থেকে প্রদান করে দেওয়া হলো। ওয়েস্ট বেঙ্গলে সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলোতে স্পেশাল এডুকেশন টিচার নিয়োগ করার জন্য প্রাথমিক শিক্ষা পর্ষদ এই নোটিফিকেশন জারি করলো। এই সংক্রান্ত পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।